যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এই আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপচাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিঙ্কন তবু এক একটি অপরূপ ভোর বাজারে কুরোতা গ্রামে রণহিংসা বাতাবিলে বুড় গাছে জোনাকিরি ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ তঞ্চকের এত বেশ, রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে মিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিইনি কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরের চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব আমি বিষ পান করে মরে যাব